Good morning everyone, আমি শ্রেষ্ঠা। আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। তো এটা হচ্ছে রাত্রিবেলার একটা ক্লিপ নিয়েছি আমি। বাইরে কুয়াশা দেখে অবস্থা খারাপ হয়ে গেছিলো। ওই দিন এত কুয়াশা পড়েছিল, আমার ঠিক ডেটটা মানে ডেটা মনে নেই যে কোন দিন ছিল, বাট কুয়াশা দেখো কিচ্ছু দেখা যাচ্ছিল না ওই দিন।
দেখো দেখো,
আয় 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 আ আ আ আসে না কেন?
আসে না, আসবে
আমার এখানে আসে না।
আসবে। তুমি যাও তো ওখানে, যাও তো দিকে যাও, ডাকো।
আসো, আয় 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 আয়, আসো না,
আসবে আসবে, ডাকো
আসো
ডাকো ডাকো ডাকো, আসো আসো আসো, ডাকো ডাকো,
আসো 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 না কেন?
আসবে তো। তুমি ভালো করে ডাকছোই না, গুড করে ডাকো অল্প।
তুই তুই তুমি দেখো,
তুমি ডাকো তো, আমি ডাকলে তো আসবে না, তুমি ডাকো তো একবার।
তুই তুমি দেখো তুমি।
আমি ডাকলে আসে না। যখন ছোট্ট বাচ্চারা ডাকে না তখনই আসে ওরা। এগিয়ে যাও তো, কত পাখির আওয়াজ দেখ,
হুম,
কত পাখির আওয়াজ।
আমার আমি একটু পাখি বলবো।
না তুমি আগে ডাকো, তুমি না ডাকলে কিভাবে আসবো ওরা?
আসো
বলো আসো।
আসো আসো, একটু খুলে দেয় আসবে।
গেটটা খুলে দিতে লাগবে না, তুমি এমনি ডাকো তোকে।
আসো, আসে না কেন?
আসছে না, ও খাওয়া হয়ে গেল জোর।
হুম,
ওই দেখে ওই দেখে ওই দেখে, দেখ দেখ দেখ, যা যা যা,
ভয় লাগে। কি কি কি?
গেছে গিয়ে। ওই যে যে যে, যা যা যা, ওই যে দেখে, ওই যে দেখে, ওই যে দেখে, ওই যে দেখে, দেখ।
হ্যাঁ, কি? হ্যালো,
কথা বলো তুমি।
হ্যালো,
এই পাখিগুলোর অ্যাকচুয়ালি খাওয়া হয়ে গেছে, তাই ওরা আসছিল না এতবার ডাকার পরেও। মা সকালে ওদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছে। তো এখন আমি একটু কিচেনে যাব।
ভাই তুমি কি করছো গো?
রান্না করি
রান্না করো? দিয়ে কি রান্না করো? কি রান্না করো তুমি?
ডিম ডিম।
হ্যাঁ হ্যাঁ, ডিম রান্না করো। আচ্ছা, এই অবস্থা কেন রান্নাঘরের? এই যে এসব উঠাও, এই যে এসব।
এখানে আমি বসিয়েছিলাম চা, বাবা উঠে গেছিলো ঘুম থেকে আর মামিও ছিল। আর এই প্রেশারে I think আলু আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। এখানটায় বাবা সব সবজি সবজি কেটে একটু বাইরে গেছিলো। তো বাবা সকালে উঠেই মাকে সব সবজি কেটে দেয়, এটা আগের থেকেই বাবা করে।
ডিম পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে না ডিম।
কি হচ্ছে কি হচ্ছে? কি কি পড়ে যাচ্ছে? ডিম। ওহো, এ হে, এই আরেকটা ডিম পড়ে গেল, দেখতেছে তো তাই।
দেখ
উঠা উঠা।
বাসায় পড়ে যাচ্ছে দেখো, আবার আবার পড়ে যাচ্ছে সব ডিম। এই এই ডিমটাও দিলাম
আ, এবার আমাকে দাও, খেতে দাও আমাকে, দাও দাও দাও।
খেতে দিয়ে। এখানে এখন সিদ্ধ বসে দিয়ে দিলাম।
কি সিদ্ধ বসাবা? ও আচ্ছা, সিদ্ধ হয়নি এখনো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি সুন্দর রান্নাঘরটা, ছোট্ট রান্নাঘর না?
হুম
অনেকে তো ছোট্ট রান্নাঘর নাকি? অনিকেত's কিচেন, অনিকেত's কিচেন নাকি?
হুম হুম।
হুম।
ভাই তো এখানে প্রচণ্ড ব্যস্ত, ও আমাকে পাত্তা ফাত্তা দিচ্ছে না। তো যাই হোক, এখানটায় আমি চা বানাচ্ছিলাম, বাবা চলে এসছে, বাবা একটু বাইরে গেছিলো। আর তারপর আমি ব্রেকফাস্টও বানাবো, মানে আলুর দম আর লুচি বানাবো। তো তার জন্য আমি আগে আলুর দমটা বানিয়ে নিচ্ছিলাম, কারণ মা পুজো করছিল আর মা পুজো করে এসে বাবার জন্য আবার লাঞ্চ বানাবে, বাবার অফিস ছিল। তো তার জন্য আমি যদি আগে আগে ব্রেকফাস্টটা বানিয়ে রাখি তাহলে মার জন্য পুরো কিচেনটা খালি হয়ে যাবে আর কি। তো তাই আমি বানাচ্ছিলাম। আর মামি ভাই ওরাও তাড়াতাড়ি খেয়ে নেবে। তো যাই হোক, তো আমার এখানটা আলুর দম অলমোস্ট রেডি হয়েই গেছে। আর মা এসে লুচিটা বানাবে, because আমি লুচি মাখতে আর বেলতে পারি না, তা মানে মাখাটা আমার ঠিক হয়ই না, যার জন্য লুচিগুলো ফোলে না। তো তার জন্য আমি লুচিটা বানাই না, আমি খালি জাস্ট হ্যাঁ তেলে দিয়ে দিই মাঝে সাঝে, বাট আমি কোনোদিনও ময়দাটা মাখি না আর কি। তো যাই হোক, এখানটায় আমার আলুর দম অলমোস্ট রেডি। এখন খালি লাস্টে ঘি দিলে আমার কমপ্লিট হয়ে যাবে আলুর দম বানানো। আর মার ততক্ষণে মারও পুজো হয়ে গেছিলো। তো যাই হোক, এখন এই আলুর দমটা হয়ে গেলে আমি ওইদিকে গিয়ে পড়তে বসবো, আর মা এসে তারপর বাকি রান্নাটা করবে। তখনও বেশি একটা টাইম হয়নি, তখন I think nine thirty বা নাইন এরকম হবে। তো অত সকালেও ব্রেকফাস্ট খাই না, খেতে খেতে দশটা তো বাজেই আমাদের। তো যাই হোক, তারপরে বাবা এসে বাকি সবজিগুলো কেটে দিয়েছে। তো এখানটায় মা আজকে বানাবে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বানিয়েছিল আর শাক, আর তার সাথে ছিল মাছের ঝোল। তো যাই হোক, ওইদিকে আমার তো আলুর দম কমপ্লিট, আর এখানটায় মাও রান্না চাপিয়ে দিয়েছিল। তো তারপরে আমি মাকে বললাম যে এখন লুচিটা বানিয়ে দিতে, because বাবা স্নানে চলে গেছিলো আর মারও রান্না অলমোস্ট কমপ্লিটের দিকেই ছিল।
তো এদিকে আবার ভাই বসে দেখছিল শিনচ্যান, বসে কোথায় আর দেখে, ও তো এমনি জাস্ট খালি টিভিটা চালানো ছিল, আর তাছাড়াও এখানটা দুষ্টামি করছিল অ্যাজ ইউজুয়াল। তো যাই হোক, এদিকে মা লুচি বানাচ্ছিল, তো তাই আমি এসেছিলাম এদিকে মাকে একটু হেল্প করতে, because না হলে আবার বাবার ওদিকে লেট হয়ে যাবে। তো মাকে আমি মাঝে সাঝে এইভাবে করে হেল্প করে দিই যতটুকু আমি পারি আর কি। তো তখন যেহেতু ব্রেকফাস্ট করতাম, তাই একটু পড়ার থেকে ছুটি দিয়ে আমি এখানটায় মাকে লুচি বানাতে একটু সাহায্য করছিলাম, আর ওদিকে আমি জল টল ভরছিলাম। তো যাই হোক, এদিকে আমাদের লুচি বানানো অলমোস্ট ডান। তো মামা তখনও আসেনি খেতে, মানে মামা মামি আমাদের বাড়িতে এসছে। তো আমরা সবাই তো সকালে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, খালি মামা আসেনি, মামা একটু কাজে ব্যস্ত ছিল, তো তাই মামা সকালে আসতে পারেনি, মামা দুপুরের দিকে এসে খাবে।
খাচ্ছ?
পুরি
আর সবজি, আলুর দম।
সবজি, ডালের দম।
হ্যাঁ, তুমি খাচ্ছ? আচ্ছা, কেমন হয়েছে? ভালো? ঠিক আছে, খাও, বাই বাই।
ভাইয়ের সাথে কথা বলতে বসলে তোমরা বুঝবেই না যে কোনো বাচ্চা কথা বলছে না বড়রা কথা বলছে, ও এভাবে করে কথা বলে। I think ভিডিওতে অনেকটা স্পষ্ট। তো যাই হোক, মা ওইদিকে মাছটা বানাচ্ছিল, মাছটা ভাজবে আর কি, আর ওইদিকে লাউ দিয়ে মাছের মাথা হয়েই গেছিলো। আমি এসেছিলাম একটু বাইরে, বাইরে এসেছিলাম মানে ও এটা দেখো কি সুন্দর ভোলা গাঁদা হয়েছে, তো এখানে ফটোটাও ভীষণ সুন্দর এসছে এই ফুলটার। তো যাই হোক, আমি একটু বাইরে গেছিলাম, ভাই বাইরে ছিল, তো তাই আমিও একটু গেলাম। আর এই তো মার এখানটায় লাউ মাছের মাথা দিয়ে অলমোস্ট কমপ্লিট। তো তারপরে আমি ও বাবা যখন লাঞ্চে বসে তখন দেখি বাবা লঙ্কা নিয়ে এসছে। তো তাই ভাবলাম যে বাইরে তো গাছে অনেক লঙ্কা হয়েছে, বাবা নিজে নিয়ে এসে এসে টুকটুক করে খেতেই থাকে লঙ্কা দিয়ে ভাত দিয়ে এভাবে করে, কিন্তু কোনো দিনও আমাদের জন্য নিয়ে আসে না। আর যখন আমি কিছু বলি তখন বাবা বলে যে না লঙ্কা খাস না, এটা ওটা। তো যাই হোক, গাছের লঙ্কা না খেলেও হয় না, বাট এটা বেশি আলু সেদ্ধ ভাত দিয়েই ভাল লাগে খেতে। তো যাই হোক, এবার এখন ও দেখাবে এখানটা, যেহেতু আমি দেখালাম লঙ্কাগুলো, তো এবার ও দেখাবে। তো অনেক কটা লঙ্কা ফুটেছে গাছে। আর বহুত দিন ধরে দেখছিলাম যে গাছের মধ্যে পেঁপে অনেক দিন ধরে ঝুলে আছে, কিন্তু বাবা পারে না। তো তারপর দেখলাম পেঁপেগুলো না পাখিগুলো এসে এসে খেয়ে খেয়ে নষ্ট করে দিয়েছে আর কি। তো যাই হোক, তো বাবা বললো তাহলে থাক ওদের জন্য, বেকার আর নষ্ট ই করা মানে পেরে নেওয়া দরকার নেই।
দেখো
ভিডিও করতে ভিডিও করতে বললে। আচ্ছা, রান্নাটা কেমন হয়েছে?
নেই। হ্যালো।
তোমরা শুনতেই পারলে মা আমাকে বলছিল যে ভাই ওর মাকে আটকে দিয়েছে বাথরুমের মধ্যে, তাহলে চিন্তা করো কতটা দুষ্টু ও।
আমি এই তো আসলাম একটু ছাদে। এখন খাওয়া দাওয়া শেষ, লাঞ্চ শেষ দুপুরের, এখন বাজে আড়াইটে মতন। তো মারা সবাই খাওয়া দাওয়া করছে, মারা মামিরা সবাই খাওয়া দাওয়া করছে। তো তাই আমি একটু আসলাম ওপরে। এবার আমিও যাব, গিয়ে অল্প শোবো।
তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিনের জন্যে সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Take care everyone.